চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন।
আজকে দেখাবো pass and move কিভাবে করতে হয়। তার জন্য পাস দিলাম। পাস দেওয়ার পর থ্রোতে ক্লিক করার সাথে সাথে জয়স্টিক যে কোনো একদিকে টান দিতে হবে, তাহলেই প্লেয়ার পাস দিয়ে সাথে সাথে সামনের দিকে দৌড়াবে। এখানে দেখুন প্লেয়ারের সামনে একটা তীর চিহ্নের মতো আছে, ওইটা দেখলে বুঝতে পারবেন যে প্লেয়ার সামনের দিকে দৌড় দিবে, মানে পাস দেওয়ার সাথে সাথে সে সামনের দিকে এগিয়ে যাবে। এই pass and move করলে আপনি সহজেই গোল করতে পারবেন। আর শুধু থ্রো পাস না, সাধারণ পাস করেও আপনি এই pass and move করতে পারবেন। পাসে ক্লিক করার সাথে সাথে জয়স্টিক যদি ফ্লিক করেন তাহলে আপনি pass and move করতে পারবেন। pass and move করে খুব সহজেই গোল করা যায়। এখানে দেখুন প্লেয়ারের কাছে আমি থ্রো দিলাম, থ্রো দেওয়ার সাথে সাথে আমি pass and move করছি, যার কারণে প্লেয়ার দৌড়ের সামনের দিকে বেরিয়ে যাচ্ছে। তারপরে আমি থ্রো করে প্লেয়ারকে দিয়ে দিলাম, তারপরে খুব সহজভাবেই দেখুন গোল করে দিলাম।